ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, তোমরা মাজলুম ব্যক্তির বরদোয়াকে ভয় করো, কারণ মাজলুম ব্যক্তি এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো পার্টিশন নাই, হিজাব নাই, পর্দা নাই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। সে দোয়া করুক কিংবা বরদোয়া করুক, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আজ বাংলাদেশ সহকারে পৃথিবীর বিভিন্ন জায়গায় সত্যপথিক ইনসাফ প্রতিষ্ঠার মানুষগুলো আজকে বিভিন্নভাবে লাঞ্ছিত, বঞ্চিত এবং তারা জুলুমের শিকার। এটা কিয়ামতের বড় আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, এমন একটা দিন আসতেছে যেই দিনকা পৃথিবীর মানুষের অবস্থাটা এমন হবে যে একটা লোক কোন আঘাতপ্রাপ্ত হলে অথবা মারা গেলে সে বুঝতে পারবে না যে কোন অপরাধের কারণে সে মারা গেল, কেনই বা তাকে হত্যা করা হলো। এমন একটা দিন আসতেছে। সেমনই একটি দিন, তেমনই একটি দিন আমরা অতিবাহিত করতে যাচ্ছি। বাংলাদেশ সহকারে পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রিতে আজ মুসলমান উম্মাহের জন্য রয়েছে বিশেষ আযাব, গজব, শাস্তির ব্যবস্থা। তাদের প্রতি করতেছে জুলুম। এটা কিয়ামতের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভবিষ্যৎবাণী। এজন্য আমাদের প্রত্যেক ইমানদার মুসলমানদের খেয়াল রাখা উচিত, আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান থেকে কোনো আযাব গজব দিবেন, তখন কোনো মাহিন কাহিনী, কোনো মানুষ এ থেকে মানুষকে হেফাজত করতে পারবে না। আমাদের প্রত্যেককে জানা উচিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার মুক্তির দূত। তিনি মানুষদেরকে শিখিয়েছেন ভালোবাসা, মানুষদেরকে শিখিয়েছেন সম্মান বোধ। এজন্য রসুল বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। ওই ব্যক্তি আমার অন্তর্ভুক্ত নয়, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ, বড়দেরকে সম্মান প্রদর্শন করে না, সে আমার উম্মত নয়। এইভাবে অসংখ্য অগণিত ব্যাপারে আজ মুসলমান আমরা বিভিন্ন উদাস, আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা, আপনি আমাদের প্রতি দয়া করেন, আপনি আমাদের মুসলিম উম্মাহের প্রতি দয়া করেন, সমস্ত দুনিয়ার মুসলমান উম্মাহের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাদেরকে বিভিন্ন সমস্যা থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের প্রত্যেকে হেফাজত করুন। মাজলুম ব্যক্তিদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করুক। এটাই আমাদের প্রত্যেকের কাম্য, প্রত্যেকের আশা, প্রত্যেকের মনের তামান্না। আল্লাহ আমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত কিছু করার মতো তৌফিক দান করুক। আমিন।